আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে টর্ক রেঞ্চ। আসলে টর্ক রেঞ্চ কিন্তু অনেক টেকনিশিয়ানরা চিনে না, যেটা এসিআই মোটরস ইয়ামাহা প্রত্যেকটা টেকনিশিয়ানই কিন্তু টর্ক রেঞ্চ সম্পর্কে ধারণা রাখে এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকে। যেমনটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে F Z S version three bike. এই বাইকের দেখেন কিছু নাট বল্টু কিছু পজিশন আছে, যে পজিশনগুলো টর্ক রেঞ্চের মাধ্যমে টাইট দিতে হয়। এই যে ক্লাসের যে বোলগুলা, এগুলো কিন্তু টর্ক রেঞ্চের মাধ্যমে টাইট দিতে হয়। এখন মূল বিষয়টা হচ্ছে টর্ক রেঞ্চটা কি। এটা হচ্ছে টর্ক রেঞ্চ, সবাই একটু ভালোভাবে দেখেন, এটা কিন্তু টর্ক রেঞ্চ। আসলে এটা দিয়ে কিভাবে কাজ করতে হয় আমি ওই কাজটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা কি পরিমাণ টাইট থাকে আমি ওটাও আপনাদেরকে দেখাবো। বাট বিষয়টা হচ্ছে ভিডিওটাকেও টানবেন না, স্কিপ করবেন না, তখন কিন্তু বুঝতে পারবেন না। সো আপনার টর্ক রেঞ্চটা রেডি? হ্যাঁ রেডি করেন, টর্ক রেঞ্চ রেডি করেন। টর্ক রেঞ্চ রেডি করা আছে, বাট আমি টর্ক রেঞ্চে কিভাবে টাইট হয় এটার সাউন্ডও আমি আপনাদেরকে শোনাবো। এটা পরিমাণের বাহিরে কিন্তু টাইট হবে না অবশ্যই, বুঝতে পারছেন সবাই? আমি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি যেন আপনারা বুঝতে পারেন। সো টাইট দেন। টর্ক কিভাবে অ্যাডজাস্ট করতে হয় এটাও দেখেন, পজিশনটা দেখান। হ্যাঁ সত্তর, এটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। দেখেন কত আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। প্লিজ ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, দেখান। এখানে মেজারমেন্টটা দেখেন, মেজারমেন্টটা ক্লিক করেন। হ্যাঁ মেজারমেন্টটা আমি আপনাদেরকে মুখেও বলে দিচ্ছি। এটা টাইট থাকবে হলো সেভেন্টিন, সেভেন্টি টাইট থাকবে, অর্থাৎ সত্তর। আপনি টাইট দেন, লক করতে হবে না, টাইট দেন আপনি। আবার শব্দ করা, একটি আওয়াজ পেয়েছেন আপনারা যে টর্ক রেঞ্চ কিভাবে টাইট দেওয়া হয়। সো আপনার বাইকটা কিন্তু আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান একটি যানবাহন। অবশ্যই আপনারা আপনাদের বাইককে যদি স্ট্যান্ডার্ড মানে স্ট্যান্ডার্ড ওয়েতে কাজ করাইতে চান, এসিআই মোটরস ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে কিন্তু আপনি আপনার মূল্যবান বাইকটাই কাজ করাইতে পারবেন। সো সবাই ভালো থাকবেন। যদি আপনার কাছে এই বাইক সম্পর্কে যে ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই স্ট্যান্ডার্ড মানের কাজ করাইতে চান, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে রাইড করবেন। এস ইয়ামাহা।